তো হঠাৎ দেখি কি রান্নাঘর থেকে, এখন বাজে ভোর সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো। তো হঠাৎ দেখি রান্নাঘর থেকে আকাশটা কেমন লাল হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সূর্যটা দেখছো, চাঁদটা কেমন দেখা যেতেছে, সূর্য না চাঁদ। তো সকালে ভোরের এই চাঁদটা খুব সুন্দর লাগতেছে, তো একটু শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আশা করি তোমরা আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছো। তো ভাবলাম আজকে সকালে একটু নাস্তা অন্যরকম করি, কারণ প্রতিদিন তো রুটি খাওয়া হয়। তো আজকে ভাবতেছি একটু রুটি খাবো না, একটু অন্যরকম নাস্তা করবো। যেহেতু শুক্রবার তোমাদের ভাইয়াও বাসায় আছে, তো ভাবলাম একটু নাস্তাটা তৈরি করি, কারণ দিনে বিকেলে গ্যাস থাকে না, দেখা যায় অনেক কিছুই খাওয়া যায় না। তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু করি। তো সময়ও আছে, সবজিগুলো কিন্তু আমি আগের দিন রাত্রে কাইটে রাখছিলাম। আর মুরগির মাংসটা আমি একটু হালকা একটু সিদ্ধ করে নিছি লবণ আর এইলো আদা রসুন বাটা দিয়ে। তো এখন আমি এটা পুরটা রেডি করে নিব, তারপরে আস্তে আস্তে এটা আটাটা ময়ন করব। তো ওই তো আমার কিন্তু সুন্দর মতো হয়ে গেছে, ঝাল টাল সব কিছুই ঠিক আছে, তো পরিমাণ মতো সব কিছুই দেওয়া হয়েছে। তো আমি কিন্তু পুরটা রেডি করে ফেলাইছি। তো এখন আটাটা ময়ন করব। তো এভাবে কিন্তু আগের থেকে আগের দিন রেডি করে রাখলে পরের দিন ঝটপট বানানো যায়, এভাবে তোমরা করতে পারো। তো এই তো এখন আমি আটাটা ময়ন করে নেবো। এখানে অনেকটা পরিমাণ তেল দিয়েছি, সব কিছু লবণ টবণ দিয়ে আমি এখন আটাটা ময়ন করে এখন সব বানিয়ে নিতেছি। তো একে একে সব কিছু বানায় নিব। তো কিছু বানাবো রোল, কিছু বানাবো প্যাটিস। তো এইভাবে আজকে নাস্তাটা করব। প্রতিদিন আসলে বলি কিন্তু করা হয় না, সন্ধ্যায়ও গ্যাস থাকে না, রাত্রেও গ্যাস থাকে না। তো ভাবছি আজকে সকালে আর অন্য কোনো রান্নার ঝামেলা নাই, তো আজকে এই নাস্তাটাই করি। তো প্রতিদিন এক এক রকম খাইতে কিন্তু ভালো লাগে না, একটু আলাদা অন্যরকম করলে ভালো লাগে। তো ভাবলাম আজকে খিচুড়িও খাবো না, ভোয়া ভাতও খাবো না, আজকে একটু এইভাবে করি। তো এইভাবে কিন্তু তোমাদের ভাইও প্রশ্ন করে, আমারও ভালো লাগে, নিহাও প্রশ্ন করে। তো এইভাবে চেষ্টা করলাম আজকে। তো এইভাবে করলে আসলে ভালো লাগে। আর ছোট্ট একটা কথা বলি, তোমরা ভিডিওটা দেখা শুরু করার আগে যারা যারা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক আদর ও ভালোবাসা। তো আমার যারা যারা আমার ভিডিও দেখো তারা লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওটা দেখার আগে ছোট্ট একটা লাইক দিয়ে নেবে। তো এই তো আমার সবগুলি কিন্তু প্যাটিস রোল, তারপরে ছোট পুরির মতো বানাইছি, মানে সকালের নাস্তা যা হয় আর কি। তো এটা আসলে বিকালে হলে ভালো হইতো, কিন্তু তো আমাদের বিকেলে গ্যাস থাকে না, যার কারণে করতে পারি না। তো এই সকালে নাস্তায় রেডি করলাম। তো এই এভাবে কিন্তু আর আমি কিন্তু বয়সটা কিন্তু পরে দিছি, আগে কিন্তু খাইছি, খাইতে এত মজা লাগছিল, কারণ আমার ময়ানটা না, আটাটা ময়ান খুব সুন্দর হয়েছিল, খুব মুচমুচে হয়েছিল, ভালোই লাগছে। তো নাস্তা টাস্তা করার শেষ, এখন তো ঘরটা ঝাড়ু দিব, ঘরটা ঝাড়ু দিয়ে আর দোকান থেকে তোমার ভাই কিছু সবজি আছে সেগুলো রেডি করতে হইব। তো আর যত কিছুই আমরা মেয়েরা করি না কেন, কিন্তু কাজ কিন্তু আমাদের সময় মতো করতেই হয়, কাজের রুটিন মতো করতে হয়, কাজের মতো কাজ কিন্তু নিজে না করলে হয় না।
তো এই তো ঘর দুয়ারটা ঝাড়ু বাড়ু দিয়ে তারপরে সবজিগুলি দেখবো কী আনছে। তো তোমাদের ভাইও আজকে বাসায় আছে, তো নিয়ে আসছে শাপলা। শাপলা কিন্তু আসলে আমার অনেক ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কী হবে, কিন্তু খাওয়া যায় না, কারণ শাপলা কিন্তু অনেক গ্যাসে রান্না ই করতে হয়, কারণ অল্প গ্যাসে রান্না করা যায় না, শাপলাতে কিন্তু পানি ওঠে অনেক। তো ভাবছিলাম গ্যাস আছে ভাজিটা করি, কিন্তু আসলে বসানোর পর দেখি যে না, গ্যাসটা চলে গেছে আর রান্না করতে পারি না তেমন একটা। পরে ভাজি ভালো লাগে তোমার আস্তে আস্তে থাকলে, কিন্তু অল্প গ্যাসে কিন্তু এটা গলে যায়, যেহেতু পানির জিনিস। তো এই তো এখানে গিয়ে আমি না দেখো কাপড় কাটতেছে সুন্দর মতো। তো এই তো তো এই তো এখানে তোমাদের ভাইয়া নিয়ে আসছে ইলিশ মাছ, বলতেছে আজকে আর অন্য কিছু করবে না, শুধু ইলিশ মাছ ভাজো। তো ঘরে ছিল পাতলা ডাল, ফ্রিজে পাতলা ডাল ছিল, আর ইলিশ মাছটা ভাজবো আর বেগুন ভাজবো। তো ভাবতেছি গরম গরম আসলে ভালোই লাগবো, কারণ ইলিশ মাছের যে দাম আমাদের মতো মানুষের খাওয়াটা একেবারেই অসম্ভব। তো ভাবলাম কিছুটা ভাজি করি আর কিছুটা একদিন অন্য কিছু রান্না করব। তো এই তো যেই কথা সেই তো উনি বলার সাথে সাথে মাছটা সুন্দর করে কাইটা ধুয়ে নিলাম। তো এখন এটা ভাজবো আর বেগুন ভাজবো। আর একটা কথা হলো কি, খিদা লাগলে কিন্তু আসলে কেউ কারো কথা শোনে না, ব্রেন মনের কথা শোনে কিন্তু পেট কিন্তু মনের কথা শোনে না। তো সেরকমই আসলে সব কিছু। তো এই তো এখন এটা ভাজবো, ভাজার পরে বেগুন ভাজবো, বেগুন ভাজা তারপরে ভাত খাবো। তো এই তো গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, অসাধারণ খাবার কিন্তু। তো এই তো আজকের ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না, আর ভিডিও করতে না এখন ভালো লাগে না, কারণ হঠাৎ করে ভিডিও রিচ একেবারে কমে গেছে, যার কারণে ভালো লাগে না করতে। কিন্তু আসলে অভ্যাস হয়ে গেছে, না করলেও ভালো লাগে না। তো যাক, যারা আমাকে ভালোবাসে তারা তো অবশ্যই দেখবে, আর যারা ভালোবাসে না তারা তো দেখবে না, এটা বলে আর লাভ নাই। তো আসলে কি পরিবারের সবার কাছে ভালো থাকা যায় না, আর ইউটিউবে তো এটা একটা প্ল্যাটফর্ম, সবাই তো আর এক হয় না, সবাই সবার মন মতো হয় না, সবার মন মতো করাও যায় না। তো যত চেষ্টাই করো তুমি সবার মন রক্ষা করতে পারবে না। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই দেখবে। তো আর আর এই জিনিসটা মাথায় রাখতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, একা কেউ কিছু করতে পারবে না, না আমি না তোমরা, কেউ কেউ কিছু করতে পারবে না। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম।